আসসালামু আলাইকুম guys, welcome back to my new episode of my gaming channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা শুধুমাত্র MP5 এর একটা চ্যালেঞ্জ করতে গিয়েছিলাম এবং সেই ম্যাচে আমাদের সাথে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। এই ম্যাচটা আমাদের সাথে পড়ে যায় একটা হ্যাকার এবং সেই হ্যাকারকে মেরে গেছে অবিশ্বাস্য একটি Booyah বের করে নিয়ে আসি। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গাইস, আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে এবং আমাদের ম্যাচ পড়েছে ক্লক টাওয়ারে। এবং গাইস, যেহেতু আমি শুধুমাত্র MP5 এর চ্যালেঞ্জ করতে এসেছিলাম, তাই আমি প্রথম রাউন্ডে কোনো প্রকার কিল করা যাবে না, শুধু আমার টিমমেটকে সাপোর্ট না করে, যেহেতু শুধুমাত্র MP5 এর চ্যালেঞ্জ, যতগুলো কিল করবো শুধুমাত্র MP5 দিয়ে। তাই গাইস, আমরা প্রথম রাউন্ডে শুধু আমাদের টিমমেটদের কভার দিয়ে যাবো, কোনো প্রকার কিল আসলে আমাদের চ্যালেঞ্জ ফেল্ড। এবং আমি আমার টিমমেটদের কভার দেওয়ার জন্য গাইস এই জায়গায় তিনটা প্লেয়ারকে গাইস অনেকটা ড্যামেজ করে ফেলি এবং আমি এই জায়গায় ডাউন হয়ে যাই। ডাউন হওয়ার পর গাইস আমার টিমমেটরা দেখো দুটো টিমমেট ডাউন হয়ে যায়, বাট আর যে দুটো টিমমেট থাকে সে দুজন মিলে আরও দুটো ডাউন করে ফেলে একই সঙ্গে করে নেয় এবং আমাদের টিমমেটের কাছে একজন রাশ করে দেয়, তাকে মেরে দেয় এবং আমাকে এসে রিভাইভ করে দিতে চায়। রিভাইভটা করে দিলে গাইস আমি এই পাশে আসতে না আসতেই দেখি আমার টিমমেটরা ওই জায়গায় একটা প্লেয়ার পেয়ে গেছে। তাই আমি তার কভার দেওয়ার জন্য চেয়েছিলাম, কিন্তু কোনো ফায়ার নিলাম না, কারণ ছিল দুটো প্লেয়ার ওরা ইজিলি মারতে পারবে। এবং গাইস আমরা প্রথম রাউন্ডটা জিতে গেলাম। আমরা নেক্সট রাউন্ডে চলে আসলাম এবং আমরা এই ম্যাচে গাইস কিল করতে পারবো বা খেলতে পারবো, যেহেতু আমাদের কাছে MP5টা আছে এবং আমরা MP5 2 level করে নিয়েছি যেন খেলতে অনেকটা সুবিধা হয়। তাই আমি সরাসরি রাশে যাওয়া, যেহেতু আমার কাছে রাশের গান, তাই রাশ না করে খেলা যাবে না। আমরা হিরোর মতো একটা এন্ট্রি নিলাম গাইস, নিয়ে শুরু করলাম এই রাউন্ডটা। এখানে যেতে না যেতে দেখি ভাই দুটো প্লেয়ার, তাই আমি পিছন দিয়ে ঘুরে যাওয়ার চিন্তা ভাবনা করি, একটা অনেকটা ড্যামেজ করি, বাট আমার টিমমেট চলে আসে আর আমি পিছন দিয়ে ঘুরে যাই। এদিকে আমার একটা টিমমেট নক, আর একটা টিমমেটের গাইস ফুল ড্যামেজ খেয়ে গেছে এবং আমি এই পাশ দিয়ে গাইস একটা টিমমেট একটা এনিমিরে জোস একটা হেডশট দিয়ে ডাউন করে ফেলি। নেক্সট আরও একটা প্লেয়ার, তার কাছে অনেকটা ড্যামেজ করি, বাট তার কিছু হয় না। আমার 2 নম্বর টিমমেট ডাউন করে দেয়, আমি তার ড্যামেজ করতে যাই, বাট সে মরে না গেছে, একটা হেডশট লাগে না। এবং আমি ভাবছি এই পাশ দিয়ে ঘুরে আসবে, তাই গ্যানেট করি এবং এই পাশ দিয়ে ঘুরে যে মারতে গিয়ে গ্যাস মারতে পারি না। আমি পিছনে ঘুরে আসি গ্যাস এবং আমি হিল করার জন্য পিছনে চলে আসি। এবং গ্যাস আমি কোনো মতে একটা মেডিকেট নিলাম, নিয়ে আরও একটা দিলাম যেহেতু সময় আছে। নিয়ে গ্যাস আমি এটার উপরে যাব, উঠে গিয়ে গ্যাস একটা বোকামো করছি গ্যাস, আমি এই জায়গায় ডাউন খেয়ে গেছি, বাট আমার টিমমেট গাইস ওইদিকে একটা প্লেয়ারে ডাউন করে দেয় এবং নেক্সটে আর একটা প্লেয়ারে ডাউন করে গেছে। আমরা এই রাউন্ডটাও ইজিলি জিতে যাই।
আমাদের নেক্সট রাউন্ড 3 নম্বর রাউন্ড গাইস শুরু হয়ে যায় এবং এই রাউন্ডে গাইস আমার খেলা ভাই জোস একটা খেলা দেখাই গাইস, gameplay দেখাই, তোমরা এনজয় করো গাইস। আমি এই ম্যাচটায় কি এমন করলাম যে তোমাদের বলতেছি এত জোস একটা খেলা দেখিয়েছি। এইদিকে যখন আমি যাইতেছিলাম গাইস, দেখলাম একটা প্লেয়ার গেল, বাট আমি তার কোনো প্রকার ড্যামেজ করলাম না আগেই। তাই আমি দেখলাম প্লেয়ারের পজিশন বুঝে নিলাম এবং পিছন দিয়ে যে মারতে লাগলাম, বাট চলে গেল। তাই আমি ভাবলাম ছাদে হয়তো প্লেয়ার গেছে, আমি ছাদে একটা প্লেয়ার যাইতে দেখছিলাম, তাই ছাদে চলে গেলাম। যে ছাদের প্লেয়ারটার আগে মারি। ইতিমধ্যে গেছে আমার তিনটা teammate knock guys, and 1 versus 4 situation. আমি কি পারবো গাইস? পরে গাইস এই জায়গায় একটা জোস হেডশট দিয়ে গাইস একটা প্লেয়ারে আমি ড্যামেজ করে দিই এবং পরে ডাউন, এবং তার ক্লিয়ার করে দিতে দিতেই তার টিমমেট এই জায়গায় চলে আসে। আমার হাতে একে উঠে পড়াতে একে ফেলে দিই এবং ও ভাই জোস একটা হেডশট দিয়ে গাইস ওর টিমমেটরও আমি নক করে দিই। ঠিক সেই মুহূর্তে গাইস দেখো ওর বাদ বাকি দুটো প্লেয়ার গাইস আমার উপরে রাশটা করে দেয় এবং আমি এই জায়গায় কী করবো বুঝতে পারছিলাম না, তাই অনেকটা ড্যামেজের নিচে আমি ইচ্ছা করি পড়ে যাই আর কি। এই গাইস আমি এই জায়গায় এসে আমি হিলটা করে নেই, কারণ যেহেতু 1 ভার্সেস 4 সিচুয়েশন, এখন আর তিনটা আছে, তাই আমি মোটামুটি লেভেলের গাইস স্পিনার থাকলে হবে না। এবং এই জায়গায় দোষ একটা হেডশট দিয়ে গাইস ডাউন করে ফেলি এবং গাইস ওই দিকে দেখো আমি যারা ডাউন করছিলাম তারে ওর টিমমেট আবার হিল দিয়ে দিছে, যেহেতু রিভাইভ দিয়ে দিছে তাই কোনো কথা না। তারা হয়তো ছাদের উপরেই আছে গাইস, আমি ছাদের উপরে লাফ দিতে লাগলো, ওই সময় একটা দোষ হেডশট দিয়ে নক করে ফেললাম। লাস্ট ওয়ান বাকি গাইস, আমি কি পারবো গাইস? এইটা যদি এই ম্যাচটা যদি না পারি গাইস তাহলে তো ঝামেলা হয়ে যাবে গাইস। আমি তিনটা প্লেয়ার এই জায়গায় নক করে রাখছি গাইস, লাস্ট ওয়ান ওই প্লেয়ারটার কাছে ভাই গ্রোজা ছিল ভাই, গ্রোজা, আমি তাই অত শর্ট রেঞ্জে খেলতে চাইছিলাম এবং ও ভাই জোস একটা হেডশট দিয়ে গাইস আমাদের এই ম্যাচটা আমি উইন করে ফেলি। এবং আমাদের নেক্সট রাউন্ড ভাই এটাই কি আমার লাস্ট রাউন্ড হতে পারে? কিন্তু গাইস না, এই রাউন্ডটাতে আমরা হেরে যাই। বাট শিওর ছিলাম না যে ওই হ্যাকার কিনা বা প্যানেল ইউজার কিনা। এই জায়গায় দেখো গাইস আমি লং থেকে গাইস ওই প্লেয়ারটাকে কেমনে ডাউন করে দিই, দোষ হেডশট দিয়ে গাইস ডাউন করে দিলাম। এবং ডাউন করার পরে তারে ক্লিয়ার মেরে দিলাম, কারণ রিভাইভ দিলে ভাই বিরক্ত লাগে ভাই। একটা প্লেয়ার মানে কিন্তু অনেক কিছু, একটা প্লেয়ার থাকলে ভাই, একটা বট প্লেয়ার থাকলেও ভাই যদি সে সাপোর্ট করে ভাই তাহলে ইজিলি একজনকে মেরে ফেলা যায়। এবং ওইদিকে গাইস দেখো আমার 2 নম্বর টিমমেটের প্রায় প্রাণ যায় যায় অবস্থা ভাই, সে প্রায় ডাউন হয়ে গেছে। এবং গাইস এই যে একটা প্লেয়ার রাশ করে তার আমি দুশো হেডশট দিয়ে নক করে দেই এবং ক্লিয়ার করে দেবো। ওইদিকে আমার 2 নম্বর টিমমেটও নক হয়ে যায় গাইস এবং এখন 2 ভার্সেস 2 সিচুয়েশন।
এবং গাইস আমি আমার টিমমেটকে রেখে গাইস চলে যাই অন্য সাইডে, যেন আমি আমার টিমমেট দিতে পারি আর কি। এবং আমি এই এল শেপের ঘরের ছাদে চলে গেলাম এবং এখান থেকে টায়ারের উপর লাফ দিয়ে এই কাঠ ঘরের উপরে চলে গেছি। এবং গাইস এই জায়গা থেকে গেছে প্যানেলে দেখো ভাই কেমনে ভাই আমার ড্যামেজ করে দেয় ভাই। প্রথমত স্নাইপার যদি হেডশট লাগতো গাইস তাহলে আমি তো এখানে নক, কিংবা যদি শুধুমাত্র বডিতে লাগতো তাহলে আমি 150 খেতাম, বাট আমার 15 এসপি কেমনে ছিল। এই পাশে আমার টিমমেটকে রাশ করে দেয় এবং তারে আমি হেডশট দিয়ে ডাউন করে দিই এবং ক্লিয়ার করে দিই লাস্ট ওয়ান বাকি গাইস। কিন্তু এই জায়গায় ভাই পারি না জোস, মানে আমি কি বলবো ভাই, একটা অস্থির একটা হেডশট খাই ভাই, মাথা মতো পুরো হ্যাং হয়ে যায় ভাই। বাট আমরা এই রাউন্ডে শিওর ছিলাম না সেই প্যানেল ইউজার কি না। তাই গাইস আমরা নেক্সট রাউন্ডে গাইস দেখা যাক কি করতে পারি। এবং গাইস আমাদের নেক্সট রাউন্ডটা পর পরে যে মার্স ইলেকট্রিক, এবং আমি পিছন দিয়ে ঘুরে যাওয়ার চিন্তা ভাবনা করি, বাট আমার কাছে কোনো গ্লোয়াল ছিল না ভাই। তাই আমি ওটা চিন্তায় ছিলাম যে আমি কি গ্লোয়ালের জন্য কি মরে যাই কিনা। এই জায়গায় একটা রাউন্ড করে আসি, বাট সেই জায়গায় ভাই এই প্যানেল ইউজার বা স্নাইপার প্লেয়ারটা ভাই এই জায়গায় ছিল ভাই। সে এখন আমার গ্যানেটটা কুক করে মারা গেছে। আমি গ্লোয়াল ছিল না, সরতে সরতেই গেছে ডাউন হয়ে যাই। এবং এবার এই রাউন্ডটায় গেছে আমরা হেরে যাই। তোমরা দেখতে থাকো গাইস, আমার 2 নম্বর প্লেয়ার তো একটু খেলতে পারে, বাট এই জায়গায় সেও ডাউন হয়ে যায়। তারপরে বুঝতে পারি যে ভাই আমার দলে কি ম্যান পড়ছে ভাই। দেখো গাইস কি একটা বট পড়ছে ভাই আমার ম্যাচে আমার সাথে, এবং 4 নাম্বার তো ভাই আরো বট। সেই দেখো ভাই এরকম বট পড়লে ভাই কেমনে ম্যাচ খেলবো ভাই। আমি অলরেডি বুঝে গেছি যে এই ম্যাচটা আমার টিমমেটের উপর ছেড়ে দেওয়া যাবে না, মানে নিজেরই ম্যাচটা উইন করতে হবে। এবং এই রাউন্ডটা আমরা হেরে যাই। এবং গাইস নেক্সট রাউন্ড পরে আমাদের রিভার সাইডে, এবং আমরা এই রাউন্ডটাতে আমরা শিওর হয়ে যাই যে ওই পাশে একটা হ্যাকার বা প্যানেল ইউজার অবশ্যই আছে। গাইস দেখো কীভাবে একটা হেডশট মেরে আমরা ডাউন করে দেয়। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো ভুল লেগে গেছে, যখন আমার টিমমেট আমার রিভাইভ করে দেয় তখন দেখো ভাই আমি এই জায়গায় বসতে মেডিটেট করতেছিলাম ক্যারেক্টার অন করে, বাট এই জায়গায় আমি নক খেয়ে যাই। সেটা না বুঝলাম হয়তো যে কোনোভাবে লেগে গেছে, বাট আমার টিমমেটকে দাও কীভাবে ডাউন করে দেয়। এবং আমাদের তিনটা টিমমেট ডাউন, এবং আমাদের 2 নম্বর টিমমেট হয়তো হ্যাকার হেডশট মেরে দিয়েছে, তাই সে এসে আমাদের হিল করতে লাগে, বাট এই পাশ থেকে ওরা একজন টিমমেট এসে এবং আমাকে ক্লিয়ার করে দেয়, এবং আমার 2 নম্বর প্লেয়ার একজনকে নক করে, বাট আমরা এই রাউন্ডটা ওয়াইজ খুব খারাপভাবে হেরে যাই। দেখো এই বট প্লেয়ারটা আবার কী করে গেছে দেখো সে অনেকটা ড্যামেজ করতে চায় কিন্তু পারে না গাইস, তখন ব্যাপার না গাইস। এবং আমরা এইবার গাইস সিরিয়াস হয়ে যাই। এবং গাইস আমরা এইবার এত পরিমাণ সিরিয়াস হয়ে যাই যে আমাদের মেন কথা আমাদের এই ম্যাচটা Booyah লাগবেই। তাই আমি MP5 এর চ্যালেঞ্জটা বাদ দিলাম না, কারণ MP5টা নিয়ে খেলতে থাকি। এই ম্যাচটা অত ভালোভাবে যদি তোমাদের দেখাতে না পারি, ইনশাল্লাহ নেক্সট ডে MP5 এর নিয়ে চ্যালেঞ্জ নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আমি এইখানে পিছন দিয়ে ঘুরে যাই, কারণ আমাদের ম্যাচটা Booyah লাগবে। এত সুন্দর একটা ম্যাচ ভাই, কেমনে যদি Booyah মিস হয়ে যায় ভাই। আর এই হ্যাকার তো ভাই তো মারতেই হবে। এবং আমি এই জায়গায় দেখতে পাই এখানে কোনো প্লেয়ার নাই, বাট সামনে যাইতে না যাইতে দেখি গাইস ওই জায়গায় একটা প্লেয়ার লুকায় আছে এবং আমি তারে মারার জন্যেই চলে যাই। এবং যাইতে না যেতেই আমার স্নাইপার শটটা দেওয়া দেয়। এই জায়গায় মেডিকেটটা করে নেয়, একটা গ্যানেট মেরে আমি গ্লোয়াল মেরে দেই যেন আমার মারতে না পারে, এবং MP5 দিয়ে একটা জোস একটা হেডশট দিয়ে ডাউন। আমরা এই প্লেয়ারটাকে গেছে আমি ডাউন করার পর ওইদিকে ডবল MP5 পেয়ে যাই এবং আমি এই পাশে আসবো ঠিক ওই সময় গেছে আমার দেখো ডান দিক থেকে গেছে একজন মারবে এবং ডান দিকে মেরে আমাকে অনেক এসপি লো করে দেয় এবং আমি গ্লোয়াল মেরে মেডিকেট করতে থাকি এবং আমার টিমমেট গিয়ে ওকে ডাউন করে দেয়। এই বুঝতে পারছিলাম না এই বট কীভাবে ওরা ডাউন করে দিল, এবার নাকি নেট চলে আসছে। লাস্ট ওয়ান গাইস বাকি আছে, এবার লাস্ট ওয়ান মারার জন্য গাইস দেখি কিলটা নিতে পারি কিনা। তাই আমি সরাসরি যাই রাশে, বাট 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 আমি এখানে কোনো প্রকার কিল পাই না, আমার টিমমেট ওরে ডাউন করে দেয় এবং আমাদের ম্যাচটা গাইস ইজিলি হয়ে যায়। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।